আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনে যে জিনিসটা হালাল করেছি ওইটা ভক্ষণ কর, হারামের কাছে দিয়ে যেও না। এ নবীর উম্মত, জবাব দিবেন আমার সাথে সাথে শিক্ষিত সমাজের লোক, ও আব্বা জানেরা, ও পর্দানিশী মা, বলেন তো বাবা, নবীজি এই জমিনের মধ্যে কতদিন ছিলেন? 63 বছর জিন্দিগি। ও মুসলমান ইমানদার, 63 বছর জিন্দিগির মধ্যে রহমাতুল্লিল আলামিন কোনদিন হারাম ভক্ষণ করেছেন এমন একটা রেকর্ড আছে বলেন? রহমাতুল্লিল আলামিন এই জমিনের মধ্যে ওরা মুসলমান 63 বছর জিন্দিগি কাটাইলেন। 63 বছর জিন্দিগির মধ্যে মায়ার নবী মক্কা তো কাটাইলেন, মদিনা তো কাটাইলেন। বলেন রে বাবা, এই 63 বছর জিন্দিগির মধ্যে একটা মিথ্যা কথা নবী জীবনে বলেন নাই। যেই নবী রহমাতুল্লিল আলামিন 63 বছর জিন্দিগি জবান দ্বারা একটা মিথ্যা কথা বলে নাই, বলছে বলেন? বলে নাই। যেই রহমাতুল্লিল আলামিনের জন্য যাকাত হারাম করে দিয়েছেন আমার আল্লাহ, সদকা খাওয়া আল্লাহ বলে নবীর জন্য হারাম, নবীর আহলে বায়াতের জন্য হারাম। ওর নবীর উম্মত 63 বছর জিন্দেগির মধ্যে নবী একটা হারাম খাদ্য খায় নাই। 63 বছর জিন্দেগির মধ্যে নবী সুদের সাথে লিপ্ত ছিলেন না, ঘুষের সাথে লিপ্ত ছিলেন না। রহমাতুল্লিল আলামিন মায়ার নবী আমার 63 বছর জিন্দেগি একটা মানুষের নিন্দা করে নাই, গীবত করে নাই, আল্লাহর নবী মিথ্যা কথা পর্যন্ত বলে নাই। ওরে মুসলমান, আমরা তো ওই নবীর উম্মত, বলেন ঠিক কিনা? ওই নবী যদি আমাদের আদর্শ হয় বলেন, যেই নবীর আদর্শ ধরার জন্য আমার আল্লাহ বললেন, ও দুনিয়ার বান্দারা শুনো, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ বান্দারা শুনিয়া রাখো, দুনিয়ার জমিনের মধ্যে রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে তোমাদের আদর্শ দিয়েছি, ওই নবীকে অনুসরণ করো। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আদর্শ কার মাঝে? নবীজির মাঝে। কার আদর্শ? উম্মতের আদর্শ নবীজির মাঝে আল্লাহ দিয়েছে। আমার আল্লাহ বলেন, ওই নবীকে তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। নবী যেইভাবে চলেছে, নবী যেইভাবে চলাফেরা করেছে, নবী যেইভাবে সমাজ নিয়ন্ত্রণ করেছে, নবী যেইভাবে রাষ্ট্র নিয়ন্ত্রণ করেছে, রহমাতুল্লিল আলামিন যেইভাবে ফ্যামিলি নিয়ন্ত্রণ করেছে, রহমাতুল্লিল আলামিন যেইভাবে দেশ চালাইছে, ওই মায়ার নবীর আদর্শের মাঝে এ আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদের সব আদর্শ দিয়েছি, ওই নবীর অনুকরণ করবা, অনুসরণ করবা, অনুকরণ অনুসরণ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে চলবা, দেখবা দুনিয়াও কল্যাণ, আখিরাতও কল্যাণ।
ভাইরা আমার, দিলের কান লাগাইয়া শোনো, মায়ার নবী যেহেতু হারামের মধ্যে ছিলেন না, উম্মত তুমি আর আমি কেন হারামের মধ্যে লিপ্ত হব? বিবেকটা খাটাইয়া চলতে হবে রে মুমিন। দুনিয়ার জিন্দেগি আর কয়দিন রে বাবা? এমন নবীর উম্মত হইলা, মক্কার মানুষ যদিও নবীরে দেখতে পারে নাই, কিন্তু নবীর জন্য পাগল, নবীর জন্য পাগল, নবীর আদর্শ দেখিয়া পাগল। কেমন পাগল? আবু জাহেল যদিও নবীরে দেখতে পারে নাই, উতবা যদিও নবীরে দেখতে পারে নাই, পাগল কিন্তু ছিল। নবীর জন্য দিল ভরিয়া মায়া ছিল, কিন্তু বাপ দাদার ধর্ম কিভাবে ছাড়বে ওইটার জন্য নবীর আদর্শ মানে নাই, নবীর অনুকরণ করে নাই, অনুসরণ করে নাই, তারা হারামের মধ্যে লিপ্ত ছিল। এই জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেল। ও নবীর উম্মত, মায়ার নবীর আদর্শ তো আল্লাহ ধরার জন্য বললেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবাই কেরাম আসতেন। কে সে আয়েশা? যে আয়েশাকে আমার নবী 9 বছরে বিবাহ করলেন। আম্মা জান আয়েশার কাছে এসে সাহাবাই কেরাম, আবু বকর আসতেন, ওমর আসতেন, অন্যান্য বড় বড় সাহাবাই কেরাম আসতেন। এসে বলতেন, আয়েশা তুমি তো রাহমাতুল লিল আলামিনের সঙ্গে বেশি সময় কাটাইছো, ওরে আয়েশা বলো নবীর চরিত্র কেমন? আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, সাহাবাই কেরাম আপনারা কি কোরআন পড়েন নাই? বলে হ্যাঁ কোরআন তো পড়িছে। বলে কোরআনের কেমন একটা আয়াত পড়েন নাই? বলে কোন আয়াত? বলে সব পড়লেন, এই আয়াতটা বুঝি পড়েন নাই। আম্মা জান আয়েশা বলেন নবীর চরিত্র হলো কোরআন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীর চরিত্র হলো উত্তম চরিত্র। মায়ার নবীর চরিত্রের মতো চরিত্র দুনিয়ার জমিন আর কেউ হতে পারে না রে বাবা। তো এই নবীর অনুসরণের জন্য তো আমার আল্লাহ বলেন, আবু জাহেল উতবা যদিও নবীর বিপক্ষে কথা বলেছে, ও নবীর উম্মত, কিন্তু রাতের বেলা যাইয়া কোরআনের বাণী তেলাওয়াত শুনত। আবু জাহেল সারাদিন নবীর বিরুদ্ধে কথা বলে, এই জমিনের মধ্যে কেউ যদি হক কথা বলে, সুদের বিরুদ্ধে কথা বলে, হালাল হারামের কথা বলে, গোশের বিরুদ্ধে কথা বলে, যে আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, আল্লাহ হালালকে খাওয়ার জন্য উম্মতদেরকে বললেন, বান্দাদেরকে বললেন, এই কথা বললে পিছনে পিছনে গীবত করে কিনা কথা বলেন। এই ধরনের শত্রু আছে এই জমিনে। এর নবীর উম্মত, ওই জামানায় মুহাম্মদুর রাসূলুল্লাহ দ্বীনের প্রচার করতে, দ্বীনের দায়ী হিসেবে আমার আল্লাহ পাঠাইলেন, সর্বশ্রেষ্ঠ বানায়া। এই কোরআন এটা এমন একটা কিতাব, যে কিতাব আমার নবীর উপরে আমার আল্লাহ নাজিল করলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে বলেন? এই যে আল্লাহ সুদ হারাম করলেন, এটা কি আমার কথা না কোরআনের কথা? কিসের কথা বলেন? কোরআনের কথা রে নবীর উম্মত, নবীর হাদিসের কথা। আমি বললে নাই মানতেন, কিন্তু নবী তো বলে, কোরআনে তো বলে। এখন তো মানতে হবে, হবে নি বাবা? এখন এগুলা ছাড়তে হবে নি, সুদ ছাড়তে হবে নি, ঘুষ ছাড়তে হবে নি, হারাম ছাড়তে হবে নি, পর নিন্দা ছাড়তে হবে নি। যদি এইগুলা নিয়ে যদি আমরা পড়ে থাকি সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, পরিবারের মধ্যে, আল্লাহ বলেন এগুলার কারণে তোমার দেশের মধ্যে আমি আল্লাহ আযাব দেই, আযাব দেওয়ার কারণে তোমার রিজিক উঠে যায়। মায়ার নবীর উপরে এত দামি কিতাব নাজিল করলেন, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। না কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই রে বাবা। যেই রহমাতুল্লিল আলামিনের উপরে নাজিল করলেন কিতাব, আল্লাহ বলেন আমি এই জমিনের মধ্যে কত কত জীব জন্তু থেকে শুরু করে পাহাড় পর্বত তরুলতা সবাইকে বললাম তোমাদের উপর আমি আল্লাহ কিতাব নাজিল করতে চাই। সবাই ডাক দিয়া বলে এটা এমন ধর্ম কিতাব যেটা নাজিল করা আমাদের উপর অসম্ভব হয়েছে, সহ্য করতে পারবো না। আমার আল্লাহ জমিনের মধ্যে 104খানা কিতাব নাজিল করলেন। কয়খানা? 104খানা কিতাব নাজিল করলেন। তবে বড় বড় চারটা কিতাব নাজিল করলেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। সুবহানাল্লাহ বলেন। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন আমার আল্লাহ নাজিল করলেন। এর মধ্যে সবচেয়ে বড় দামি কিতাব হলো আল কোরআন। ওরে নবীর উম্মত, কোন নবীর উম্মত হইয়া দুনিয়ার জমিনে বসলা? কোন নবীর উম্মত হইলা? যেই নবীর উম্মত হওয়ার জন্য সবাই পাগল, ওই নবীর উম্মতের জন্য এত দাম, ওই নবীর উম্মতের এত দাম, ওই নবীর উপরে তো কোরআন নাজিল করলেন। আল্লাহ 103খানা কিতাব নাজিল করিয়া কোন একটা জায়গায় বলেন নাই আমি আল্লাহ এটার হেফাজতের দায়িত্ব নিয়েছি, কিন্তু বান্দা শুনিয়া রাখো, আমার আল্লাহ কোরআন নাজিল কইরা সাথে সাথে আমার আল্লাহ জানা দেয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ বলে, আমি নবীর উপরে যে কিতাব নাজিল করলাম কোরআন, সর্বশ্রেষ্ঠ দামি কিতাব, এটার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। এর নবীর উম্মতের দল, এই জমিনের মধ্যে যদি আল্লাহ হেফাজতের দায়িত্ব নেয়, বলেন তো বাবা, বেঈমানেরা যত দুশমনি করুক না কেন, কোরআনের বিরুদ্ধে কথা বলুক না কেন, প্রশ্ন হলো কোন বেঈমান এই কোরআনের কোনো ক্ষতি করতে পারবে বলেন? হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। কখনো সম্ভব নয় ক্ষতি করার, কিন্তু ক্ষতি করার চেষ্টা করে কিনা? ক্ষতি করার চেষ্টা করতেছে, করে যাবে, কিন্তু হেফাজত করবে কে? ওই আল্লাহ আছে না নাই? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? মৌতের মালিক কে? আমাদেরকে সব কিছু দেয় কে? আমরা চাইবো কার কাছে? ওই আল্লাহ আছে না নাই? এর নবীর উম্মত ওই নবীর আদর্শ তো মানার জন্য বললেন, যদি ওই নবীর আদর্শের মধ্যে কোনো একটা কালি না পাওয়া যায়, কোনো একটা দাগ না পাওয়া যায়, তোমার মধ্যে আমার মধ্যে কেন দাগ পাওয়া যায় বলো? কথা কোন ঠিক কিনা? আমার মধ্যে আপনার মধ্যে দাগ কেন? এত দোষ কেন? এত সমস্যা কেন? এত ফেতনার মধ্যে কেন পড়ে রয়েছে? মায়ার নবীর জন্য সবাই পাগল। যদি আবু জাহেল সারাদিন আমার নবীর বিরুদ্ধে কথা বলত, দিনের বেলা ডাক দিয়া বলে, মক্কার মানুষ মুহাম্মদের কাছে যেও না, মুহাম্মদের মতো খারাপ এই জমিনে আর কেউ নাই। রাতের বেলা আমার নবী কোরআন তেলাওয়াত করে মসজিদের মধ্যে। আবু জাহেল দিনে নিষেধ করে, মক্কার মানুষ মুহাম্মদের কাছে তোমরা যেও না। কিন্তু মক্কার মানুষ এমন একটা কোরআন রহমাতুল লিল আলামিন তেলাওয়াত করে রে বাবা, যেই কোরআনের বাণী এত মধুর, শুনতেই মন চায়, শুনতেই ভালো লাগে। মক্কার মানুষ ঘরে থাকতে পারে না নবীর কোরআনের বাণী শুনে। এর নবীর উম্মত, এটা তো এমন একটা কিতাব, দুনিয়ার জমিনের মধ্যে কত কিতাবে তোমরা পড়ছো, দুনিয়ার জমিনে আমরা কত কিতাব পড়লাম, সব কিতাবের মধ্যে এত মায়া লাগে না। কবিতা একবার পড়লে, দুইবার পড়লে, তৃতীয়বার ভালো লাগে না। গল্প একবার পড়লে, দ্বিতীয়বার পড়লে, তৃতীয়বার মন চায় না পড়তে। কিন্তু আল্লাহর এমন একটা কিতাব, এক আয়াত যদি বারবার পড়েন, আমার আল্লাহ মনটার মধ্যে রহমত দিয়া দেয়।
বারবার পড়লো কিন্তু মন চায় আরো পড়ার জন্য, বিরক্ত হয় না বান্দা। বলে কেন? বলো এটার মধ্যে আমার আল্লাহর রহমত রয়েছে। বেঈমান মুনাফিকেরা যত দুশমনি করুক না কেন রে বাবা, দিনের বেলা সারা দিন আমার নবীর বিরুদ্ধে কথা বলে। এই দিক দিয়ে আবু জাহেল বুঝায় মুহাম্মদের কাছে যেও না। রাতের বেলা আবু জাহেল মুহাম্মদের কোরআনের বাণী শোনার জন্য রওনা হয়ে যায়। আবু জাহেল আমার নবীর কোরআনের বাণী শুনে নবী কোরআন তেলাওয়াত শেষ করে দিলেন। এবার আবু জাহেল বাড়ির মধ্যে রওনা হয়ে যাবে। প্রতিমধ্যে অন্যান্য লোকদের সঙ্গ সাক্ষাৎ, যাদেরকে নিষেধ করেছে তারা বলছে, আচ্ছা আবু জাহেল, তোমার উপর দিয়ে আমি কথা বলবো না, তবে আবু জাহেল শোনো, তুমিও যাইতে পারবা না। আবু জাহেল মুহাম্মদের কোরআনের বাণী শোনার জন্য পাগল কবে যাবে? আমার নবী বাসায় চলে যাবেন, এমন সময় আবু জাহেলও চলে যাচ্ছেন। অন্যান্য লোকদের সাথে, মক্কার বেঈমানদের সাথে আবু জাহেলের সাক্ষাৎ হয়ে গেল। আবু জাহেল বলে, কি ব্যাপার, তোমাদেরকে তো দিনের বেলা নিষেধ করছি এখানে না আসার জন্য। উতবা সাহেব অন্যান্য লোকেরা মুনাফিকেরা ডাক দিয়া কয়, আবু জাহেল তুমি কেন আসলা বলো? সুবহানাল্লাহ বলতে। আবু জাহেল ডাক দিয়া কয়, এরে মক্কার মানুষ, কেমনে বুঝাইতাম, যদিও মুহাম্মদের বিরুদ্ধে কথা বলি আমি আবু জাহেল, তবে মুহাম্মদের কোরআনের বাণী শুনলে আমি আবু জাহেল আর বাড়ির মধ্যে থাকতে পারি না। এত মধুর আওয়াজ, এই কোরআনের মধ্যে এত সুন্দর বাণী, আমি তো মনে করেছি মোহাম্মদ বানা বানা কথা বলে। না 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 না, মুহাম্মদের আল্লাহ যে সত্য তাও জানি, কিন্তু মানতে পারি না, বাপ দাদার ধর্ম ছাড়তে পারি না রে মক্কার মানুষ। এর নবীর উম্মতের দল, দিলের কান লাগাইয়া শোনো, মায়ার নবীর আদর্শ কত মহান, মায়ার নবীর আদর্শ কত সুন্দর। আজকে দুনিয়ার জমিনে আসলা বাবা, দুনিয়ার জমিন থেকে তো চলে যাইতে হবে। যেই নবীর আদর্শ দেখিয়া বেঈমানেরা পর্যন্ত কালিমা পড়ে, যেই নবীর আদর্শ গবেষণা করিয়া, নবীর আদর্শ রিসার্চ করিয়া বেঈমানরা পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। যে কোরআনের ভুল ধরতে যাইয়া বেঈমানেরা মুসলমান হয়, আজকে ওই নবীর আদর্শ তোমার মধ্যে আমার মধ্যে পাওয়া যায় না, নামে কিন্তু মুসলমান। তুমিও মুসলমান দাবি করো, আমিও মুসলমান দাবি করি রে বান্দা।
নবীর 63 বছর জিন্দেগিতে যদি একটা হারামের মধ্যে যদি নবীরে না পাওয়া যায়, তোমারে আর আমার কেমনে হারামের মধ্যে পাওয়া যায় বলো? নবীর 63 বছর জিন্দেগিতে যদি একদিনও নবী সুদের সাথে, হারামের সাথে, বক্ষণের সাথে ছিলেন না, লেনদেনের সাথে যুক্ত ছিলেন না, তুমি আর আমি কেমনে থাকি বলো? কি নিয়ে হাসরের ময়দানে নবীরে তুমি চেহারা দেখাইবা বলো রে বান্দা? এই যে আপনি ইনকাম করলেন, কোথায় থেকে করলেন বাবা বলেন? এই যে ইনকাম করতেছেন, আমি যদি বলি বাবা অর্থটাতে আপনি কামাইতেছেন সন্তানের জন্য, বিবির জন্য, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, নিজে খাওয়ার জন্য, এই অর্থ কি কাজে দিবে বলেন? যদি এটার মধ্যে হারাম থাকে কোনো কাজে আসবে না রে বাবা, এক বিন্দু পরিমাণ কাজে আসবে না। আপনি ইনকাম করলেন, প্রশ্ন করিয়েন সন্তানকে, বাবা মরার পর কবরের যে আযাব হবে হাসরের ময়দানে যদি আমার দাঁড় করা দেয় আল্লাহ, ওই হক সম্পর্কে যদি আমার প্রশ্ন করে, হারাম সম্পর্কে যদি প্রশ্ন করে, তুমি আমার দায়ভার নিবানি? দেখবেন এক আল্লাহর বান্দা দায়ভার নিবে না। কার জন্য করলেন এত কিছু? নিজে কিন্তু হারাম পথে ইনকাম করলেন, দেহটাকে দিলেন বিবির জন্য, বিবির কাছে বড় সাজার জন্য, মা বাবার কাছে বড় সাজার জন্য, সন্তানের কাছে বড় সাজার জন্য। এত পরিমাণ আপনি হারাম ভাবে ইনকাম করলেন, এত পরিমাণ টাকা কামাইলেন, এক বিন্দু পরিমাণ যেটার মধ্যে হালাল নাই। কিন্তু বাবা বলেন, একজনও তো আপনার কবর আযাব দিবে না, একজনও তো হাসরের ময়দানে আপনার আযাব দিবে না, একজনও তো আপনার জন্য জাহান্নামে যাবে না। যাবে বাবা বলেন? যাবে। তো কার জন্য করলেন? আপনি হালালের মধ্যে থাকেন, হালালের মধ্যে বরকত দেয় কে? এর নবীর উম্মত, এই জমিনের মধ্যে হালালের মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন, হারামের মধ্যে বরকত দেয় নাই। যদিও দেখতেছেন এত পরিমাণ অর্থ, এত পরিমাণ বাড়ি গাড়ি, এত টাকা, এত ধন সম্পত্তি, কিন্তু বাবা তালাশ করিয়া দেখিয়েন বরকত নাই। আল্লাহ এমন একটা আযাব দিয়া দেয়, এমন একটা অসুস্থ বানায়া দেয়, আমার আল্লাহ এক দরাতে সব ধ্বংস করে দেয়। আর যে ব্যক্তি হালাল ভাবে থাকে ওই ব্যক্তির দিকে লক্ষ্য করিয়েন, বরকত আছে না নাই? সারাদিন রিক্সা চালায়, 500-600 টাকা ইনকাম করে, এরপরও মাস শেষে দেখবেন তার 15,000 টাকা জমা, 10,000 টাকা জমা থাকে, সব দিয়া। আর যেই ব্যক্তি হারাম ভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, মাস শেষে জিজ্ঞাসা করবেন কি হালাত, মাথায় হাত দিয়া বলবে 10 লাখ টাকা লস আছে। ঠিক কিনা বলেন? বলে কিনা? বলে টেনশন, ঘুম আসে না, কি ব্যাপার? আল্লাহ তো টাকা কম দেয় না, এত পরিমাণ টাকা দিয়েছে, আবার টেনশন কেন? বলে সমস্যা তো এই জায়গায়। বলে ঠিক মতন হিসাব মিলাইতে পারি না। বলে ওইখান থেকে আনছি, এইখান থেকে আনছি, তিন হাতে খাইতে চাই, চার হাতে খাইতে চাই, লুটপাট করতে চাই, দিনে খাইতে চাই, রাতে খাইতে চাই, অন্ধকারে মানুষের হক নষ্ট করতে চাই, টাকার হিসাব মিলাইতে পারি না, সমস্যা তো এই জায়গায়। কিন্তু বান্দা ঠিক মতন ঘুমাইতে পারে না। ঘুমের ওষুধ ডাক্তাররা দিয়া দেয়, একটা খাইয়া বান্দা অতিরিক্ত দুইটা খায়, এরপরও বান্দার ঘুম আসে না। ওরে নবীর উম্মত, আর যে ব্যক্তি হালাল ভাবে ইনকাম করে, তাকায়া দেখেন সারাদিন কাজ করে, রাতের বেলা কত সুন্দর ঘুম দেয়। ঠিক কি না কথা বলেন? আর যে ব্যক্তি হারামের মধ্যে আছে, টেনশনে ঘুমে নাই, বাসায় গেল ঝগড়া বিবির সাথে, বন্ধু বান্ধবের সাথে ঝগড়া, অফিস আদালত ঝগড়া, হারামের মধ্যে বরকত নাই। আমার নবী বলেন, তোমরা হারামের কাছে দিলেও যেও না। ওরে মুসলমান ইমানদার, এই জমিনের মধ্যে জবাব দিবেন, গরু বাচ্চা দেয় কয়টা? কয়টা বার বলেন? কুত্তা বাচ্চা দেয় কয়টা? 7টা। কোনদিন দেখছেন কুত্তা জবাই হইতে? জবাই হয়? কুকুর একটাও জবাই হয় না। 7টা বাচ্চা দেয়, কুত্তা একটাও জবাই হয় না, গরু বাচ্চা দেয় একটা। প্রতিদিন কন্টিনিউ জবাই হচ্ছে। আর মুসলমানদের উৎসব কোরবানিতে তো জবাই হচ্ছে কোটি কোটি, লক্ষ লক্ষ কোটি কোটি গরু জবাই হয়। এত গরু জবাই হওয়ার পরও দেখবেন গরুর অভাব নাই, কিন্তু কুত্তা বাচ্চা দেয় 7টা, একটা কুত্তো কেউ জবাই করে না, খায় না। এটাও দেখা যায় মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না। পুরা এলাকা খুঁজলে দুই চারটা কুত্তার উপর কেউ আর খুঁজিয়া পাবে না, কিন্তু গরু খুঁজলে অভাব করবে না, ঠিক কিনা? বলে কুত্তা বাচ্চা দেয় 7টা, গরু বাচ্চা দেয় একটা। এত গরু জবাই হওয়ার পর এরপরও গরুর অভাব নাই, কিন্তু কুত্তা তো একটা জবাই হয় না। এত কুত্তা, এরপরে গুনিয়া দেখবেন নাই। কারণ কি? বলে হালালের মধ্যে আল্লাহর বরকত, হারামের মধ্যে আল্লাহর গজব। ইনকাম তো করলেন সন্তানের জন্য, বিবির জন্য, মা বাবার জন্য, দায়ভার তো তারা নিবে না। এই জন্য কম করেন, কম খান, দেহটাকে সুন্দর রাখেন, কারণ আমার আল্লাহর কাছে জবাব দিতে হবে। কারণ ওই দিন আজকে যে ইনকাম করলেন কোন হাতে, আল্লাহ বলবে হাসরের ময়দানে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে হাসরের ময়দানে আমি আল্লাহ তার হাতকে, আমি আল্লাহ তার জবানকে বন্ধ করে দিব, আমি আল্লাহ তার মুখকে বন্ধ করে দিব। এর নবীর উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে একটা অন্যায় করলে, একটা অপরাধ করলে আপনার বিরুদ্ধে টাকার কারণে হাজার হাজার সাক্ষী আছে না নাই বলেন? দিনই একটা জিনা করে, অপরাধ করে, রাতের বেলা দরবার হয়, 10,000 টাকা দিয়া এলাকার সর্দারকে, নেতাকে বলে এটা সমাধান করিয়া দেন, কিন্তু তার অপরাধের অভাব নাই। সর্দার তো টাকা পাইয়া ঘুষ খাইয়া এলাকার মধ্যে অপরাধী হওয়ার পর এটা সমাধা করিয়া দিছে, বলো অপরাধ নাই, তারা মাফ করে দেন, তার কি অপরাধ? কিন্তু হাসরের ময়দানে আল্লাহ বলেন তার জবানটা আমি আল্লাহ বন্ধ করে দিব, তার হাত সাক্ষী দিবে, তার পা সাক্ষী দিবে, তার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। বান্দা সে দুনিয়ার জমিনে কি করেছে ওই দিনকা বলো, বান্দা তোমার কে আপন হবে? কেউ আপন হবে? এই যে হাতে কামাইলেন, যদি হালাল কামান আলহামদুলিল্লাহ হাতেই সাক্ষী দিবে। আর যদি বান্দা হারাম কামানে হাতে সাক্ষী দিবে, আপনার দেহ সাক্ষী দিয়ে দিবে বান্দা হারাম কামাইল। তখন কি করবেন বলেন রে বাবা? ও মুসলমান ইমানদার, এই জন্য একটু ভাবিয়া চিন্তা করিয়া দুনিয়ার জমিনে চলবেন। আল্লাহর ওলি।